নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে। তো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসে, সেগুলি তোমাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো। তো এই ভিডিওতে যেসব ক্লাবকে নিয়ে এবং যাদেরকে নিয়ে আপডেট বেরিয়ে আসছে সেগুলো তোমাদেরকে প্রথমে জানিয়ে দিচ্ছি। যে সকল প্লেয়ারগুলিকে নিয়ে আপডেট বেরিয়ে আসে সেই প্লেয়ারগুলি হলো বিঘ্নেশ দক্ষিণামূর্তিকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসে এবং আমাদের ভারতের জাতীয় দলের হেড কোচ মানোলো মার্কুয়েজ তিনি ভারতীয় জাতীয় দলকে নিয়ে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কথা জানিয়েছেন, সেগুলো তোমাদেরকে জানাবো। এবং কেরলের সুপার লিগের ক্লাব কালিকট এফসিকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসে, সেটাও তোমাদেরকে জানাবো। এবং মোহনবাগানের গোলকিপার বিশাল কাইথ তিনি আনোয়ার আলীকে নিয়ে বিরাট বড় একটা মন্তব্য করেছেন, সেটা তোমাদেরকে জানাবো। এবং কেরালা ব্লাস্টার এফসি তারা একজন বিদেশি গোল মেশিনের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে ও মোহামেডান এফসিকে নিয়েও কয়েকটা আপডেট আছে, সেটাও তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যদি আমরা কথা বলি বিঘ্নেশ দক্ষিণামূর্তিকে নিয়ে, তো বিঘ্নেশ দক্ষিণামূর্তিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে বিঘ্নেশ দক্ষিণামূর্তি তিনি আইএসএলের লাস্ট মরশুমে ওড়িশা এফসিতে খেলেছিল। তো বিঘ্নেশ দক্ষিণামূর্তি হায়দ্রাবাদ এফসি থেকে লোন ডিলে ওড়িশা এফসিতে এসেছিলো লোন ডিলে। বিঘ্নেশ দক্ষিণামূর্তির সঙ্গে ওড়িশা এফসি লোন ডিলের যে কন্ট্রাক্ট ছিল সেই কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে এবং বিঘ্নেশ দক্ষিণামূর্তি তিনি হায়দ্রাবাদ এফসিতে ফিরে এসেছেন এবং হায়দ্রাবাদ এফসির সঙ্গে তার এখনও কন্ট্রাক্ট আছে। তো এরপর ব্যাপার হলো এটাই যে হায়দ্রাবাদ এফসি তারা এই মরশুমে আইএসএল খেলবেন কি খেলবেন না তার কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে। তো যতটা সম্ভাবনা এই মরশুমে আইএসএল তারা খেলবেন না, এরকমই আপডেট বেরিয়ে আসছে। বিঘ্নেশ দক্ষিণামূর্তি তিনি প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে আবেদন করেছিলেন যে হায়দ্রাবাদ এফসি থেকে যেন তাকে এনওসি দিয়ে দেওয়া হয়, তো সেই জন্য তিনি প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে আবেদন করেছিলেন। বিঘ্নেশ দক্ষিণামূর্তিকে নিয়ে প্লেয়ার স্ট্যাটাস কমিটি তারা মিটিংয়ে বসেছিল। তো সেই মিটিংয়ে হায়দ্রাবাদ এফসির তরফ থেকে যে অ্যাডভোকেটের আসার কথা ছিল তো তিনি আসেননি। তো মিটিংয়ে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা পুরো একতরফা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো হায়দ্রাবাদ এফসিকে এনওসি দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তো যেটা শোনা যাচ্ছে যে হায়দ্রাবাদ এফসি বিঘ্নেশ দক্ষিণামূর্তিকে এনওসি এনওসি দিয়ে দিয়েছেন। বিঘ্নেশ দক্ষিণামূর্তি তিনি হায়দ্রাবাদ এফসি থেকে এনওসি পেয়ে গেছেন। তো লাস্ট মরশুমে বিঘ্নেশ দক্ষিণামূর্তি তিনি ওড়িশা এফসিতে লোন ডিলে খেলেছিলেন। তো ওড়িশা এফসি এই বিঘ্নেশ দক্ষিণামূর্তিকে তাদের দলে পার্মানেন্ট চুক্তিতে সাইন করাতে চেয়েছিল, কিন্তু যেটা শোনা যাচ্ছে যে বিঘ্নেশ দক্ষিণামূর্তির সঙ্গে চেন্নাই এফসির কথাবার্তা মোটামুটি অনেকটাই এগিয়ে গেছে, প্রায় কথাবার্তা অ্যাডভান্স স্টেজে চলছে, এরকমই আপডেট বেরিয়ে আসে। তো বিঘ্নেশ দক্ষিণামূর্তি তিনি চেন্নাই এফসিতে যেতে চলেছেন। তো বিঘ্নেশ দক্ষিণামূর্তিকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো আমাদের ভারতীয় জাতীয় দলের হেড কোচ মানোলো মার্কুয়েজকে নিয়ে। তো মানোলো মার্কুয়েজকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মানোলো মার্কুয়েজ তিনি কয়েকদিন হলো তিনি ভারতে চলে এসেছেন। তো তিনি ভারতে এসে আমাদের ভারতীয় বোর্ডের কর্মকর্তাদের সাথে তিনি কয়েকটা মিটিংও সেরে ফেলেছেন। তো মানোলো মার্কুয়েজ তিনি আমাদের ভারতীয় জাতীয় দলকে নিয়ে যে আপডেটটা শেয়ার করছেন সেটা হলো যে তিনি জানিয়েছেন যে ভারতীয় খেলোয়াড়রা তারা তাদের পারফরমেন্সের উন্নতি করছে এবং আমাদেরকে ফুটবল কৌশল ও শারীরিকতা এবং সব কিছুর উপর আরও বেশি করে জোর দিতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো মানসিকতা। তো সঠিক মানসিকতার সাথে আমরা সঠিক ফলাফল পাবো এবং সঠিক দিকে এগিয়ে যাব। তো মানোলো মার্কোয়েজ তিনি ভারতীয় ফুটবল দলকে নিয়ে এটাই জানিয়েছেন, তো এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো কালিকট এফসিকে নিয়ে। তো কেরলের সুপার লিগের ক্লাব কালিকট এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে গতকাল দলের Aussie head coach young Andrew গিলানের হাত দিয়ে উন্মোচিত হলো নবগঠিত কালিকট এফসির হোম জার্সি। তো কেরলের সুপার লিগে খেলতে দেখা যাবে কালিকট এফসিকে এই জার্সি পরে। তো এটাই হলো কেরলের সুপার লিগের ক্লাব কালিকট এফসির হোম জার্সি। তো কালিকট এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানের গোলকিপার বিশাল কায়েতকে নিয়ে। তো বিশাল কাইথ তিনি আনোয়ার আলীকে নিয়ে বিরাট বড় একটা আপডেট শেয়ার করেছেন। তো একটা সোর্স থেকে এরকমই আপডেট শেয়ার করা হয়েছে। বিশাল কাইথ তিনি আনোয়ার আলীকে নিয়ে বিরাট বড় একটা আপডেট শেয়ার করছেন, তো সেটাই একটা সোর্স থেকে জানানো হয়েছে। তো এটা কতটা সত্যি বা কতটা মিথ্যা ঠিক জানি না, তো সেটাই তোমাদেরকে জানাবো। যে সোর্স থেকে আপডেটটা শেয়ার করা হয়েছে তারা যেটা জানিয়েছে সেটা হলো যে গত পাঁচই জুন ইন্ডিয়া ভার্সেস কুয়েতের খেলার সময় ওবেরয় হোটেলে রঞ্জিত বাজাজ এবং নিতু সরকার তারা চরম জলপান করে নিজেদের মধ্যে মিটিং সারে এবং বাজাজ তিনি নিতু সরকারকে বলেন যে আপনাদের কোন প্লেয়ারকে লাগবে নেক্সট ইয়ার বলুন। তো সেই সূত্র ধরে নিতু বলেন যে বিশাল কায়েতকে লাগবে। তখন বাজাজ আনোয়ারকে ফোন করে বিশালকে বলতে বলে বিশাল যেন নেক্সট ইয়ার ইস্টবেঙ্গলে সাইন করে। তো সেই কথা অনুযায়ী আনোয়ার বিশালকে কনভে করে দেয়। বিশাল এবার এমএসজি ম্যানেজমেন্টকে বলে আনোয়ার কে রঞ্জিত বাজাজ বলেছে যে আমি যেন ইস্টবেঙ্গলে সাইন করি। তো এই ব্যাপারটা এমএসজি ম্যানেজমেন্ট তারা একেবারেই ভালো চোখে দেখেনি। তো তারা তখন আনোয়ারকে জিজ্ঞাসা করে তুমি বিশালকে না বলে আমাদেরকে কেন জানাওনি? আনোয়ার তার উত্তর দিতে পারেনি এবং ম্যানেজমেন্টের কথা আনোয়ার রঞ্জিত বাজাজকে জানিয়ে দেয়। তো বাজাজ আর আনোয়ার দুজনেই ফল্ট পজিশনে পড়ে যায়। এবার বাজাজ কোনো কিছু না ভেবে তিনি আনোয়ারকে বলে তোমাকে ইস্টবেঙ্গলে খেলতে হবে এবং তখন ফিফার রুল দেখিয়ে আনোয়ারকে টোপ দেয় এবং আনোয়ারকে ইস্টবেঙ্গলে সাইন করার জন্য বলে রঞ্জিত বাজাজ। তো যে সোর্স থেকে এই আপডেটটা বেরিয়ে আসে তারা এটা জানিয়েছে যে আজকে বিশাল কায়েতের জন্য এই জিনিসটা পরিষ্কার হলো। যারা এই আপডেটটা শেয়ার করেছে তারা কোথা থেকে এই আপডেটটা জোগাড় করছে আমি ঠিক জানি না। তো এই আপডেটটা আদৌ সত্যি কি মিথ্যা এটা আমি জানি না, তোমাদেরকে আমি প্রথমেই বলে দিয়েছি। তো তারা এরকমই একটা আপডেট শেয়ার করেছে যে বিশাল কাইথ এরকমই জানিয়েছে, তো তারা এটা শেয়ার করেছে, এটা তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে কেরালা ব্লাস্টার এফসি তারা একজন চৌত্রিশ বছর বয়সী সার্বিয়া সেন্টার ফরওয়ার্ডের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। প্লেয়ারটির নাম হলো স্টেভান জোভেটিচ। তো এই প্লেয়ারটির সঙ্গে কেরালা ব্লাস্টার এফসি তারা কথাবার্তা চালাচ্ছে। তো এই প্লেয়ারটি সেন্টার ফরওয়ার্ড ছাড়াও তিনি লেফট উইংও খেলতে পারেন। তো এই প্লেয়ারটির সঙ্গে কেরালা ব্লাস্টার এফসি কথাবার্তা চালাচ্ছে। তো আমরা যদি এই স্টেভান জোভেটিচকে নিয়ে কথা বলি, তো এই প্লেয়ারটি তিনি সেন্টার ফরওয়ার্ড ছাড়াও তিনি লেফট উইংও খেলতে পারেন। তো এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো প্রায় সাড়ে পাঁচ কোটি টাকার মতন। তো এই প্লেয়ারটি তিনি তার কেরিয়ারে অনেক কাপ জিতেছেন। তো এই প্লেয়ারটির প্রোফাইল দেখে যেটা জানতে পারলাম যে এই প্লেয়ারটি তার কেরিয়ারে বেশ অনেক বড় বড় লিগে খেলেছেন এবং খেলছেন। তো এই প্লেয়ারটি যেসব বড় বড় লিগে খেলেছেন সেগুলি হলো তিনি সিরি এতে খেলেছেন, লিগ ওয়ানে খেলেছেন, সুপার লিগ সার্বিয়াতে খেলেছেন, বান্ডেসলিগাতে খেলেছেন, প্রিমিয়ার লিগ খেলেছেন, লা লিগাতে খেলেছেন, সুপার লিগ ওয়ানে খেলেছেন, ইটালি কাপ খেলেছেন, কোপা ডিল ফ্রান্স খেলেছেন, ইউরোপা লিগ খেলেছেন এবং এফএ কাপ খেলেছেন। এছাড়াও এই প্লেয়ারটি আরও অনেক বড় বড় লিগে খেলেছেন। তো এই প্লেয়ারটিকে যদি কেরালা ব্লাস্টার্স এফসি তারা তাদের দলে সাইন করাতে পারে, তাহলে এই প্লেয়ারটির সাইনিংটা কেরালা ব্লাস্টার এফসির জন্য একটা বেশ বড় সাইনিং হবে, এটা বলা যেতেই পারে। তো এই প্লেয়ারটিকে গোল মেশিন এটা বলা যেতেই পারে। তো এই প্লেয়ারটিকে নিয়ে যদি পরবর্তীকালে যদি কোনো আরও আপডেট বেরিয়ে আসে, আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো এখন আপডেট এটাই যে এই প্লেয়ারটির সঙ্গে কেরালা ব্লাস্টার এফসি কথাবার্তা চালাচ্ছে। তো পরবর্তীকালে যদি কোনো আরও স্ট্রং আপডেট বেরিয়ে আসে, আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো জেমি ম্যাকলারেনকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে জেমি ম্যাকলারেন তিনি মোহনবাগানের অনুশীলনে যোগ দিয়েছেন। তো তার ঘাড়ের যে ব্যথাটা ছিল সেটা মোটামুটি সেরে গিয়েছে। তো তিনি মোহনবাগানের অনুশীলনে যোগ দিয়েছেন। তো জেমিকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহামেডান এসসিকে নিয়ে। তো মোহামেডান এসসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে কয়েকদিনের মধ্যেই আনুষ্ঠানিকভাবে আইএসএলের নবাগত দল হিসাবে মোহামেডান স্পোর্টিং ক্লাবের নাম আনুষ্ঠানিকভাবে ঘোষিত হতে চলেছে। এর সঙ্গে আরও একটি সুসংবাদ আছে মোহামেডান এসসির জন্য, সেটা হলো যে হায়দ্রাবাদ এফসির দুই তরুণ ফুটবলার মিডফিল্ডার মাকান চোতে এবং ডিফেন্ডার সাজাদ হোসেন, তো এই দুই প্লেয়ার তারা খুব শীঘ্রই মোহামেডান এসসিতে যোগ দিতে চলেছে। তো দীর্ঘদিন বেতন না পাওয়ার অভিযোগ তুলে উক্ত দুই ফুটবলার হায়দ্রাবাদ এফসির সঙ্গে চুক্তিভঙ্গ করতে চেয়ে প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে গিয়েছিলেন। আনোয়ার আলীর সঙ্গে এই দুই ফুটবলারেরও ইস্যুও উঠেছিল পিএসসিতে, যেখানে শুনানিতে হায়দ্রাবাদ এফসির আইনজীবী অনুপস্থিত থাকা একতরফাভাবে পিএসসি থেকে চুক্তিভঙ্গের জন্য প্রয়োজনীয় অনাপত্তিপত্র পেয়ে যান এই দুই ফুটবলার। তো এই দুই ফুটবলার তারা খুব শীঘ্রই তারা মোহামেডান এসসিতে যোগ দিতে চলেছেন। তো মোহামেডান এসসিকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো তোমাদেরকে এই ভিডিওতে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমার চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।